আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ফেসবুক সহ অন্যান্য সামাজিক মাধ্যমে একটি গুজব রীতিমতো ভাইরাল হয়েছে। সেটি হলো Sheikh hasina অসুস্থ, তিনি সিঙ্গাপুরে এসেছেন চিকিৎসা নেওয়ার জন্যে এবং Sheikh hasinaর একটি ছবি হাসপাতালের বিছানায় শুয়ে আছে। স্পষ্টত এটা বোঝা যায় যে এটি এআই দ্বারা তৈরি করা নকল ছবি। তো সেই ছবিকে কেন্দ্র করে বলার চেষ্টা করছে যে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এই প্রচার করে একদল লোক রীতিমতো আনন্দে উৎসবে মেতে উঠেছেন। অন্য যে গ্রুপটি, তারা বলার চেষ্টা করছেন যে Sheikh hasina যে সিঙ্গাপুরে এসেছে, তিনি ভারতীয় পাসপোর্টে এসেছেন, এত খারাপ যে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে তিনি ভারতে গিয়ে ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন। এবং একটা গ্রুপ তো অনেক আগের থেকেই তার বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে যে Sheikh hasina এখন আর মুসলমান নেই, তিনি হিন্দু হয়ে গেছেন। তো এই প্রচারণাটা এত বেশি মাত্রায় চলছে এবং যেটার এগেনস্টে এখনো পর্যন্ত আওয়ামী লীগের কোনো দায়িত্ববান ব্যক্তি কোনো বক্তব্য দেননি। এবং আমি আজকের এই দিনে যে ভিডিওটি করছি, অর্থাৎ এই গুজব শুরু হওয়ার পর থেকে আমরা Sheikh hasinaর পক্ষ থেকে কোনো অডিও বার্তা শুনিনি, ফলে এটা ধুমায়িত হচ্ছে, ধুমায়িত হচ্ছে এবং এটার আদৌ কি বাস্তব ভিত্তি আছে কি নেই সেটি বড় বিষয় নয়। বড় বিষয় হলো যে Sheikh hasinaকে নিয়ে একটি আন্তর্জাতিক চক্রান্ত চলছে পক্ষে এবং বিপক্ষে। এক। দুই নম্বর হলো যে Sheikh hasinaকে মৃত দেখার জন্য যেভাবে এক পক্ষ মানে রীতিমতো চোখে টর্চ লাইট লাগিয়ে তারা তাকিয়ে আছে যে কখন তার মৃত্যু সংবাদটা আসবে, আবার অন্য পক্ষ তার সুস্থ থাকা, তার বেঁচে থাকা এবং তার ফিরে আসা নিয়ে ভীষণ রকম আশাবাদী এবং তারা Sheikh hasinaর যে কোনো অধপতন, যে কোনো রোগাক্রান্ত হওয়ার খবর কিংবা তার অবর্তমানে দল কিভাবে চলবে এই কথাগুলো অনেকে কল্পনাই করতে পারছেন না।
তো সেই জায়গাতে আসলে তিনি কেমন আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন, এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে খোলামেলা আলাপ আলোচনা করার সময় এসেছে। আমরা যদি Sheikh hasinaর পরিণতিটি বাস্তবে দেখার চেষ্টা করি, তাহলে আমরা যে জিনিসগুলো বুঝতে পারবো, the real fact. তিনি কথা বলছেন, এখন সেই কথাগুলো তাকে দিয়ে বলানো হচ্ছে বা তিনি বলছেন, এটা হতে পারে, এটা এআই প্রযুক্তি নির্ভর হতে পারে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রঙের একটা ডিজাইন হতে পারে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে শান্ত রাখার জন্য, উজ্জীবিত রাখার জন্য আর আওয়ামী বিরোধী শক্তিকে রীতিমতো উত্তেজিত করার জন্য এই কাজটি ভারতীয় গোয়েন্দা সংস্থা করতে পারে Sheikh hasinaর মাধ্যমে সরাসরি, অথবা Sheikh hasinaর ভয়েসকে প্রযুক্তির মাধ্যমে এআই দিয়ে ব্যবহার করে দেখা গেল যে তারা যে ওয়েবিনার মিটিংগুলো করছে, সেই মিটিংগুলো সেখানে Sheikh hasinaর কণ্ঠ ব্যবহার করা হচ্ছে, ভয়েস ব্যবহার করা হচ্ছে হুবহু, কিন্তু Sheikh hasina নন, এটি হতে পারে। এখন দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো যে আমার সিক্স সেন্স বলছে ভারতের মাটিতে তিনি অনেকটা কার্যত নজরবন্দি অবস্থায় রয়েছেন। আমরা শুনেছিলাম যে তাকে ট্রাভেল পাস দেওয়া হয়েছে এবং তিনি চিকিৎসা নেওয়ার জন্য বা যে কোনো কাজে অনেক দেশে বা দেশের বাইরে যেতে পারেন। আমরা জানি যে তিনি ধর্মপরায়ণা, তার যদি সে ধরনের ট্রাভেল পাস থাকতো বা শরীর স্বাস্থ্য সুস্থ থাকতো, তিনি একবারের জন্য হলেও মক্কা মদিনা ঘুরে আসতেন। এর কারণ হলো শেষ দিকে বাদশাহ সালমানের সঙ্গে তার পরিবারের সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছিল এবং সেই সম্পর্কটি এখন পর্যন্ত রয়েছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে বাদশাহ সালমানের পুত্র মোহাম্মদ বিন সালমান, তিনি Sheikh hasinaর জমানাতে সরাসরি বাংলাদেশে আসার জন্য একটা প্ল্যান করেছিলেন এবং এটা হতো একটা ঐতিহাসিক সফর। তো এই যে সৌদি যুবরাজের সঙ্গে তার যে সম্পর্কটি রয়েছে, এটাকে ভিত্তি করে তিনি মক্কা মদিনাতে তিনি যেতে পারতেন। এক। দুই নম্বর হলো যে তিনি যদি ফ্রি থাকতেন তাহলে আমরা পুতুলের অনেক ভিডিও দেখি, ডাব্লিউএসির অনেক ভিডিও দেখি, এমনকি তিনি যে জিম করেন, কথা বলেন, সেগুলো আমরা দেখি, কিন্তু তার মায়ের সঙ্গে তার একটা স্টিল ছবি আমরা আগস্ট মাসের 5 তারিখ পরে আর দেখিনি। কোনো ডায়ালগ না, কোনো কথা না, কোনো দেখা সাক্ষাৎ নেই। এমনকি এত লোকের সঙ্গে Sheikh hasina কথা বলেন এবং সেগুলো ভাইরাল হয়, কিন্তু শেখ রেহানার সঙ্গে তার কথা, জয়ের সঙ্গে তার কথা, পুতুলের সঙ্গে তার কথা ওভার টেলিফোনে কেন হয় না? তো কাজেই তিনি যে অবমুক্ত নন, মুক্ত নন, বা তিনি যে ভারতের ম্যাটিকুলাস ডিজাইনের অধীনে যে তিনি চলতে বাধ্য হচ্ছেন না, সেটা আমরা বলতে পারবো না। আর আমার ব্যক্তিগত যে আশঙ্কা, সে আশঙ্কাটি হলো যে Sheikh hasina পরিপূর্ণভাবে তার ক্ষমতাকালীন সময় ভারতের নিয়ন্ত্রণে ছিলেন না। তিনি মনে করতেন যে তিনি বঙ্গবন্ধু কন্যা, তিনি মনে করতেন তার বাবাই স্বাধীনতার অবিসংবাদিত নেতা, আওয়ামী লীগ না হলে, তার বাবা না হলে বাংলাদেশের স্বাধীনতা আসতো না, এবং তার মনের মধ্যে একটা এলিট ভাব ছিল। অন্যদিকে ভারতের যারা উত্তর পাড়ার লোক, কিংবা যেটাকে সাউথ ব্লকের লোক বলা হয়, দক্ষিণ ব্লকের লোক বলা হয়, তারা সবাই মনে করতেন যে ভারতের রাজনৈতিক সিদ্ধান্ত এবং মিলিটারি হস্তক্ষেপ ছাড়া বাংলাদেশ কখনো স্বাধীনতা লাভ করতে পারত না, আওয়ামী লীগের অস্তিত্ব থাকতো না। এবং তারা এও মনে করতেন যে তারা সে 2009 থেকে একেবারে সেই শেষ দিন পর্যন্ত তারাই Sheikh hasinaকে টিকিয়ে রেখেছে এবং এখন Sheikh hasinaকে আশ্রয় দিয়ে তারা বোঝানোর চেষ্টা করছে যে ভারত ছাড়া আওয়ামী লীগের কোনো গত্যন্তর নেই। কিন্তু Sheikh hasina এই জিনিসটি মানতে চাইতেন না, তিনি নিজের পায়ে দাঁড়াতে চাইতেন, তিনি অবাধ্য হতে চাইতেন, তিনি বাঙালি জাতীয়তাবোধ দেখাতে চাইতেন। এমনকি নরেন্দ্র মোদীকে অস্বীকার করে তুড়ি মেরে তিনি পশ্চিমবঙ্গের সঙ্গে সম্পর্ক রেখে মমতা ব্যানার্জির সাথে বন্ধুত্ব করে তিনি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার মতো করে একটি রাজনৈতিক প্রভুত্ব বা মুর্শিদ কুলি খানের মতো, আলীবর্দী খানের মতো একটি রাজনৈতিক প্রভুত্ব তিনি অর্জন করার চেষ্টা করেছিলেন। ফলে তার জমানাতে বাংলাদেশের পাশাপাশি আসামের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল, মানে পশ্চিমবঙ্গের পাশাপাশি আসামের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, ত্রিপুরার সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, বিহারের মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, যেটি জনাব নরেন্দ্র মোদী এবং জনাব অমিত শাহ তারা ভালোভাবে নেননি।
ফলে Sheikh hasinaকে একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল তাদের, তারা সুযোগ খুঁজেছে এবং সেই সুযোগটি এখন তারা পেয়ে গেছে। ফলে Sheikh hasinaকে দুর্বল করা, মানসিকভাবে, শারীরিকভাবে, খাদ্য দ্বারা, ওষুধপত্র দ্বারা, বিষ দ্বারা, তারপরে পরিবেশ দ্বারা, প্রতিবেশ দ্বারা, এটি রাজনীতির অনেক পুরনো কৌশল। মুঘল আমল থেকে, তারও আগের থেকে এরকম অবাধ্য বড় বড় শাসকদেরকে ধরে এনে দিল্লিতে নজরবন্দি করে রাখা হতো। অনেক সময় গোয়ালিয়র দুর্গে, বিখ্যাত কুখ্যাত গোয়ালিয়র দুর্গে তাদেরকে বছর পর বছর আটকে রাখা হতো এবং তাদেরকে সেই মানসিকভাবে অসুস্থ বানিয়ে দিল্লির মানে অনুগত করতে বাধ্য করা হতো, অথবা তাদেরকে ধরাধাম থেকে তারা ওই জেলখানাতেই মরে যেতেন। কৌশলগত কারণে দিল্লি